এটা হচ্ছে আমার বাসার বারান্দা। বারান্দাটা বেশ সুন্দর। এভাবে ল্যাপটপ সেট করলাম। এটা হচ্ছে এই যে পিছনে বিশাল একটা বাগান আছে, খুব একটা বড় তা না। এখানে অনেক পাখি, পাখির ডাক শোনা যায়, কোকিল, কাক, চড়ুই পাখি, বিভিন্ন প্রকার পাখির। যেহেতু আমরা একটু উপরের দিকে থাকি, তাই এটা সাউথ সাইড। সাউথ সাইড হওয়ার কারণে এখানে দেখা যায় এই বারান্দাতে মোটামুটি সবসময় বেশ ভালো বাতাস থাকে।
এর একটু পাখির ডাক শোনা যায় কিনা দেখেন তো। বাইরে খুব সুন্দর বাতাস, ভালো লাগছে। মোটামুটি সকাল। আসলে আজকে এই একটা পর্ব করব, একটা এপিসোড করব, এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। অনেকদিন যাবৎ চিন্তা ভাবনা ছিল এমন যে কম্পিউটার ফাইলগুলো এলোমেলো হয়ে আছে, ফাইলগুলোকে একটু গুছাতে হবে। আর একটা ল্যাপটপ নিয়েছি। আমি মূলত ল্যাপটপের মাধ্যমেই আপাতত এই ভিডিওগুলো বানাচ্ছি। কোকিল ডাকছে দেখেন, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমার বারান্দা থেকে খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে। হোয়াটএভার, এই যে স্ক্রিনে দেখানো যে বিশাল হাউজিংটি, প্রায় আমার যতটুকু মনে আছে দশ একর জমিতে। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির একটি গ্রুপ প্রজেক্ট, ঠিক আছে। এই যে সামনে এই স্পেসটিতে হচ্ছে মসজিদ, শপিং কমপ্লেক্স। এটার লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ নম্বর যেই বিআরপি যেটি আছে, ভাসানটেক পুনর্বাসন প্রকল্প, ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের জাস্ট অপোজিট সাইডে আনন্দ হাউজিং, যেটি মূলত এটি আরও আমরা আপনার দুই হাজার খুব সম্ভবত দুই হাজার চোদ্দ সালের দিকে কোকিলের ডাক খুব সুন্দর লাগছে। দুই হাজার চোদ্দ সালের দিকের গ্রুপ প্রজেক্ট। ভিডিওর বা আজকের এই পর্বের শুরুতে আর একটু কথা বলে রাখি। আপনার এই আজকের এই পর্বটা একটা স্মৃতিচারণ বলা যেতে পারে। ছবিটা, এই হাউজিং এর এই প্রজেক্টটা আমরা খুব সম্ভবত গ্রুপে ছিলাম আমি আর আমার খুব কাছের এক বন্ধু সজীব। হ্যাঁ, আমরা দুজন তো ছিলাম, তার সাথে আমাদের সাথে ছিল মনে হয় আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড আর নির্ঝর।
ও এখন আমি যতটুকু জানি লন্ডনে আছে। আর হচ্ছে সেতু। আমরা চারজন মিলে এই হাউজিংটি করেছি দশ একর জমির উপরে। তো আজকে এই যে ভিডিওর বা আজকের এই পর্বের এই প্রজেক্টের সকল ক্রেডিট হচ্ছে বাকি তিনজনের, অর্থাৎ নির্ঝর, সজীব আর হচ্ছে সেতু। ওকে, সব মিলিয়ে আমি দেখেছি, মানে যতটুকু আমি এক্সপিরিয়েন্স বা আমার যতটুকু মনে আছে, মেজরিটি পার্সেন্ট কাজ সজীবই করেছে। আর আমরা খুব ভালো রেজাল্ট করেছি, আমরা এই প্রজেক্টটিতে এ প্লাস পেয়েছিলাম। আর আমাদের জুরিতে ছিল মরহুম মীর আশরাফ রেজা স্যার, বুয়েটের, উনি আমাদের জুরিতে ছিলেন, আমাদের ডিপার্টমেন্টেরই টিচার। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো প্রজেক্টের সাথে অনেক স্মৃতি জড়িত। আসলে ইউনিভার্সিটির কাজগুলো অনেক, যেটি নিয়ে আসলে মূলত কথা বলতে চাই যে এই যে দশ একর জমির, দশ পনেরো একর জমির উপরে যে বিশাল হাউজিং, হ্যাঁ, অনেকগুলো ভবন এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, প্রায় পনেরো বিশটার মতো ভবন এখানে আছে। অনেক বড় বড় ভবন, কয়েকশো পরিবারের এখানে থাকার ব্যবস্থা, ঠিক আছে। আমরা যখন ইউনিভার্সিটিতে কাজ করতাম তখন অনেক রেস্ট্রিকশন ছিল না, অনেক বড় জমি ছিল, আপনার কোনো ফাইন্যান্সিয়াল বাজেট ছিল না যে এত টাকার ভিতরে শেষ করতে হবে। নিয়ম মানে সেটব্যাক রুলস, আইন কানুন সব মেনে একটা ভবন দাঁড় করানো হতো। বাট এখন আমরা যারা প্রফেশনাল প্রজেক্টের সাথে এঙ্গেজড, হ্যাঁ, ওই ফ্রিডম আর নাই। দেখা যায় পাঁচ কাঠা দশ কাঠার প্লট, হ্যাঁ, এক ইঞ্চি এক দুই ইঞ্চি জায়গাও মানে সিঙ্গেল মিলিমিটার জায়গা হিসাব করে কাজ করতে হয়। তো আনন্দনগর এই যে মিরপুরের যে হাউজিংটি চোদ্দ নম্বরের, এটি একটা রিসার্চ প্রজেক্ট, ঠিক আছে। এখানে ওয়াটার বডি আছে, বাসার নিচের প্রত্যেকটি ফ্লোর ওপেন, হ্যাঁ, পার্কিং টার্কিং হবে প্রত্যেকটি ভবনের নিচে, যাতে এখানকার এনভায়রনমেন্ট ভালো থাকে। প্রত্যেকটি এই যে এখানে ওয়াটার বডি রাখা হচ্ছে বারান্দা থেকে, যাতে যারা এই, এই হাউজিং এর বাসিন্দা হবে তারা যাতে এনজয় করতে পারে। তারপরে খেলার মাঠ, চারদিকে গাছপালা দিয়ে একটা খুব সুন্দর একটা প্রজেক্ট ছিল। আমরা গ্রুপ ওয়াইজ কাজ করেছি, মডেল মেকিং করেছি। ইউনিভার্সিটির কথা মনে পড়লে কেমন যেন একটা মোচড় দেয়, একটা পুরনো, আমার মনে হয় এডুকেশন লাইফে one of the best school college ইউনিভার্সিটির কথা যদি বলি, বেস্ট একটা সময় ছিল দুই হাজার।
মোটামুটি ইউনিভার্সিটি টাইমটা একটা বেস্ট টাইম ছিল ওই পাঁচ ছয় বছর। তো এই হাউজিংটি আমাদের টিচার ছিলেন, আমার যতটুকু মনে পড়ে আমাদের গ্রুপ প্রজেক্টের সারা ম্যাম, ম্যাম আমি শিওর না, আমি ভুল, আমার ভুল হতে পারে, সারা ম্যাডাম মনে হয় আমাদের ছিল, আর রেজা স্যার জড়িত ছিলেন, একটা ছবিও আছে, ঠিক আছে। তো এটি এই হাউজিংটির চারপাশ দিয়ে মানে মেইন রোড থেকে এই দুটি এন্ট্রি ঢুকবে হবে আর কি। এই যে এই একটা এন্ট্রি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আবার এই একটা এন্ট্রি, এন্ট্রি এক্সিট দুটো, ঠিক আছে। আর প্রত্যেকটি ভবনে ভবন প্রত্যেকটি ভবন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বা মোটামুটি দশ এগারো তলা করে, একটু ডিজাইনের কারণে হাইট ভেরিয়েশন রাখা হয়েছে। ছাদে গ্রিনারি, যে গার্ডেনের জায়গা আছে সবুজ সবুজ যেগুলো, হ্যাঁ। আরো অনেকগুলো ছবি ছিল এই হাউজিং এর, বাট যেহেতু আজ থেকে প্রায় অনেক বছর আগের কাজ এটি, তাই অনেক ফাইল হারিয়ে গিয়েছে। আমার মূল ফাইল এটার আমার বন্ধু সজীবের কাছে আছে। আমি থিসিসের পর মানে সরি জুরির পরে আর ফাইলগুলো ওইভাবে কালেক্ট করা হয়ে ওঠেনি। যাই হোক, চিন্তা করলাম পিসিটা পরিষ্কার করব, ফাইলগুলো গুছাবো। তো এই architecture লাইফের যদি বেস্ট ইয়ে বলি, সেক্ষেত্রে যে গ্রুপ প্রজেক্টগুলো করা ফোর্থ ইয়ারে বেস্ট। ফোর্থ ইয়ারে হয় কি, দেখা যায় আমরা architecture তো ফাইভ ইয়ার্সের শিডিউল, দেখা যায় প্রথম দিকে আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রজেক্ট থাকে, আর ফোর্থ ইয়ারে থাকে তিন একটা সেমিস্টার থাকে গ্রুপ প্রজেক্ট। এটি হচ্ছে এই গ্রুপ প্রজেক্টেরই একটা অংশ। যাই হোক, এটা একটা স্মৃতি হিসাবে থাকুক, ঠিক আছে। তো ভিডিও দীর্ঘায়িত করব না, মূলত একটা ডকুমেন্টস হিসেবে রেখে দেওয়ার জন্যই হচ্ছে আপনার মূলত এই পর্বটি করা। আর বড় প্রজেক্ট করার মজাই আলাদা। কয়েকশো, যদি এখন ধরি এই প্রজেক্টের মেকিং কস্ট কত, ঠিক আছে, অলমোস্ট কয়েকশো কোটি টাকা। হ্যাঁ, প্রফেশনাল লাইফে আল্লাহর মধ্যে আশা করছি এর চেয়ে বড় প্রজেক্ট করার সুযোগ হবে। হ্যাঁ, আর এটা অনেক ভালো লাগার বিষয়, বড় প্রজেক্ট করার আনন্দ। খুব সুন্দর বাতাস লাগছে, ভালো লাগছে এখানে বসে বারান্দাতে পর্ব করা, যদিও বাইরে অনেক শব্দ আসতেছে। তো বড় প্রজেক্ট করার আনন্দ আসলে অন্যরকম। ভালো থাকবেন, ভিডিও দীর্ঘায়িত করব না। আসসালামু আলাইকুম।